নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। মানুষ একটাই, তার স্বভাবও একই, সে সবার সাথেই একই রকমভাবেই কথাবার্তা বলে, কিন্তু এক একজনের কাছে আপনি এক এক রকম। কারোর চোখে আপনি ভীষণ ভালো, কারোর চোখে আপনি ভীষণ খারাপ। এটার কারণ কি? এটার কারণ কিন্তু আপনি নন, এটার কারণ হচ্ছে যে যেভাবে আপনাকে দেখবে আপনি তার কাছে ঠিক সেরকম। যার মানসিকতা যেমন, আপনিও ঠিক তার কাছে সেরকম। ধরুন যদি কোনো জিনিস বা কোনো একটা কাজ কোনো একজন মানুষের অপছন্দ হয়, আপনি হাজার ভালো কাজ করবেন,
একদিন যদি ভুল করে ফেলেন,
সেখানে তার স্বার্থ জড়িয়ে থাকে, তাহলে তার চোখে সবচাইতে খারাপ মানুষ হয়ে যাবেন আপনি। এর কারণ হলো ওই মানুষটার মন মানসিকতা যেমন, আপনাকে সে তার মতোই মনে করবে। নির্বোধ মানুষ এটা বোঝে না সবসময় দেখার আর বোঝার মাঝেও ভুল থাকে। যার মন রাখতে পারবেন, যার মনের মতো কথা বলতে পারবেন, তার কাছে আপনি খুব ভালো। একটু বিপরীতে গেলেই আপনার মতন খারাপ মানুষ আর হয় না তার চোখে। জীবনে একটা জিনিস যদি মেনে চলতে পারেন, তাহলে আপনার থেকে সুখী মানুষ আর এই পৃথিবীতে হবে না। নাম্বার 1, মিথ্যুক লোকের কাছ থেকে কোনোদিনও সত্য আশা করবেন না। নাম্বার 2, যারা নিজে থেকেই আপনার জীবন থেকে সরে গেছে তাদের আর ফিরতে দেবেন না। নাম্বার 3, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করতে যাবেন না। নাম্বার 4, স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার 5, ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার 6, যারা নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে দূরে থাকবেন। হয়তো বন্ধুত্ব, একসাথে ঘুরছেন, একসাথে মুভি দেখতে যাচ্ছেন, কিন্তু যতক্ষণ আপনি তার হ্যাঁতে হ্যাঁ দিয়ে চলবেন ততক্ষণই বন্ধুত্বটা ভালোভাবে চলবে। যেই একটু না বলবেন সেদিন থেকেই আপনাদের বিচ্ছেদ শুরু হয়ে যাবে। তাই যতটা পারবেন নিজে একা থাকার চেষ্টা করুন, একা চলার চেষ্টা করুন।
সবাই যে পৃথিবীতে খারাপ হয় সেটা কিন্তু নয়, ভালো লোক আছে বলেই আমাদের এই পৃথিবীটা এখনও ভালোভাবে চলছে। এমন এমন পৃথিবীতে ব্যক্তি আছেন যারা বন্ধুদের জন্যই বেঁচে থাকেন, এত ভালো তারা বন্ধু পেয়ে যায়। আমাদের পৃথিবীতে দু ধরনের লোক বাস করে, দনু আর মনু। দনু হচ্ছে দানব শ্রেণী আর মনু হচ্ছে মানব শ্রেণী। সবাই খারাপ হয় না।
সব থেকে জটিল হলো মানুষের মন বোঝা। তো নমস্কার বন্ধুরা, গুড নাইট, টাটা।